আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। শিক্ষক ছাড়া সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা ক্লাসের আজ আমরা দ্বিতীয় ক্লাস শিখব, যেখানে আমরা আমপারা কোর্স, এই আমপারা কোর্স ক্লাসের আজ আমরা দ্বিতীয় ক্লাসে আসি। দ্বিতীয় ক্লাসে আমরা শিখব হচ্ছে সূরাতুন নাস। সূরাতুন নাসই শব্দ সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আসুন কথা না বাড়িয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কফ, এটা হচ্ছে কফ, দুটা আছে, একটা হচ্ছে কাফ, এই যে এটা হচ্ছে কাফ আর এটা হচ্ছে কফ। কফের উচ্চারণটা যখন আমরা করব সেটা হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়াটা ঠিক তার বরাবর উপরে তালুর সাথে তালুর সাথে লাগবে, তাহলে উচ্চারণ হবে কফ। আর এটা উচ্চারণ হবে কাফ, এটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, আর এটা হচ্ছে জিহ্বার গোড়াটা সরাসরি তালুর সাথে লাগবে, তাহলে এটা উচ্চারণটা হবে কফ। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন। এটা ওয়াজিব গুন্না। আমরা কায়দা ক্লাসে আমরা দেখেছি ওয়াজিব গুন্না কাকে বলে। নুন ও মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। নুন এবং মিমে আমরা মনে রাখবো ওয়াজিব গুন্না কাকে বলে। নুন এবং মিম এই দুইটার যে কোনো একটাতে যখন তাসদিদ হবে, এই যে তিন মাথালা যেটাকে দেখা যাচ্ছে এটাকে বলা হয় তাসদিদ। তাসদিদ। তাহলে নুন ও মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আপনাকে এই গুন্নাটা অবশ্যই করতে হবে। আপনি যদি এই গুন্নাটা না করেন তাহলে আপনি গুনাহগার হবেন, ওয়াজিব তরকের গুনাহগার হবেন। তাহলে বাজের বি, র বা জবর রব্বি, রব বা নুনজের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিনজের সি, না সি। আমরা যখন বানান করব তখন বলবো না সি, আর যখন এটাকে মিলিয়ে পড়বো তখন এই যে এখানে ওয়াকফ হওয়ার কারণে, এখানে ওয়াকফ হওয়ার কারণে আমরা এই সিনটাকে সাকিন করব, এই সিনটাকে সাকিন করব। যদি এটাকে সাকিন করি তখন এটা হবে নাস। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে তিন আলিফ মদ পড়ব, এটাকে বলা হয় মদ্দে আরজি। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, মালিকিন নাসি। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলাহ, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, ইলাহিন না, সিন জের সি, ইলাহিন নাসি। এদের লাম, লামের উপরে যেটা, এটা হচ্ছে খারা জবর, এখানেও একালিফ টান, নুন আলিফ জবর না, এটাও একালিফ টান। আর যখন এটা এখানে আমরা ওয়াকফ করব তখন আমরা এখানে তিন আলিফ টেনে পড়ব, মধ্যে আরজি। ইলাহিন নাস। মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার। এখানে হচ্ছে ইকফার গুন্না হবে, এখানে হচ্ছে ইকফার গুন্না হবে, নুন নুন সাকিনের পরে শিন আসছে, তাহলে এটা হচ্ছে ইকফা। মিং শার, এখানে মিন শার বলা যাবে না, মিং শার। এটা হচ্ছে বাংলায় আমরা এর সমার্থক যে সব যেটা উচ্চারণ করব সেটা হচ্ছে বাংলা অনস্বর যেটা আছে, অনস্বর, এই অনস্বরের উচ্চারণটা হচ্ছে এখানে করব। মিং শার, র নুন র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, ওয়াস ওয়াসিল খন, নুন আলিফ জবর না, ওয়াস ওয়াসিল খন না, সিন জের সি, ওয়াস ওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। এখানেও তিন আলিফ টেনে পড়ব, এটাকেও এটাও মধ্যে আরজি। হামদা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। দেখুন এখানে আলিফের ওপর কোনো কিছু নাই, যেহেতু আমরাকে আমরা এর আগের আয়াতের সাথে মিলিয়ে পড়ছি না, তাই এখানে আমরা এই আলিফের উপর একটা জবর দিয়ে পড়ব। আর আমরা জানি যে আলিফের উপর যখন জবর, জের, পেশ, জজম, এই চারটার যে কোনো একটা হবে। আলিফের উপর জবর, জের, পেশ এবং জজম, এই চারটার যে কোনো একটা যখন হবে তখন ওই আলিফকে আর আলিফ বলা হয় না, তখন সেটাকে হামজা বলতে হয়। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was we সু, ফা ইয়া জের ফি, ইউওয়াসউইসু ফি, সৎ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, র নুন জের রিন, সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, সুদুরিন নাসি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এখানেও তিন আলিফ টেনে পড়ব মধ্যে আরজি। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, মিনাল জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি, এটাও ওয়াজিব গুন্না। মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি প্রথম থেকে আবার বলছি, একটু ধরে মিলাই নিন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বন্ধুরা, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ক্লাসে। তা সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।